আবার কালার সেটিং নিয়ে এসেছি ভাইটু। সো সেই কালার সেটিং, যেই কালার সেটিং না দেখালে আর সেই ডিজাইনটা না দেখালে চলছে না আমার এখন, মানে আমার পেজে এখন এই কালার ডিজাইনটা দেখাতেই হচ্ছে। আগের বার কত পিস এনেছিলাম? আগের বার এসেছিলাম মনে হয় তোমার ওই তিনশো সামথিং, মানে আগের বার বেশি এসেছিল, বাট এবার এসছে মাত্র দুশো ছাপ্পান্ন পিস মাত্র, ঠিক আছে, মাত্র দুশো ছাপ্পান্ন পিস। তো তার মধ্যে তোমাদের বুকিংটা সেরে ফেলতে হবে। কালেকশনটা হয়তো সবাই চিনতে পারছো, খুব ভালোবাসা দিচ্ছে এই কালেকশনটার প্রতি। সেই ফেব্রিকের কালেকশনটা যেটা হলো বালুচুরির মতো ডিজাইন করা রয়েছে, এটা কিন্তু তোমাদের নিচের পার্টটা যাচ্ছে, ক্লোজলি দেখাবি ভাই, নিচের পাড়ের ডিজাইনটাও দেখাও যে নিচের পাড়ের ডিজাইনটা অ্যাকচুয়ালি কেমন যাচ্ছে। এই রকমই ডিজাইনটা আছে, এটা তোমাদের নিচের পাড়ের ডিজাইনটা যাচ্ছে, পুরোটাই ফেব্রিকের কাজ করা। বডির ডিজাইনটা যাচ্ছে এইরকমই, এই ডিজাইনটা না আমার খুবই ভালো লাগে, ডুয়েল টোনটা এইরকম যাচ্ছে। অ্যান্ড উপরের যে পাড়ের ডিজাইনটা সেটা এই ডিজাইনটা যাচ্ছে, খুবই সুন্দর। সেই মনে হচ্ছে আগেকার দিনে সেই খড়ি মাটি দিয়ে কিছু করা হতো, এক্স্যাক্টলি সেরকম লাগছে। ভীষণ সুন্দর একটা কালেকশন এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি ফার্স্ট কালার দেখে দিলাম, ফটাফট কালার দেখাবো কারণ প্রচুর কালার অপশন রয়েছে। নেক্সট কালার তোমাদের ডুয়েল টোন, এটা কিন্তু হট পিঙ্ক ডুয়েল টোন, আরেকটা দেখাবো অরেঞ্জ ডুয়েল টোন, ঠিক আছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা নিয়ে নেবে। এই যাচ্ছে লুকিংটা, কেমন লাগছে কমেন্ট করো প্লিজ, একটু আর একটু লাইক কমেন্ট করো, তোমরা একদম লাইক দাও না। আমি দেখি আমি এত কালেকশন দিই, কালেকশন দুশো ছাপ্পান্নটা শাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু শাড়ির বদলে আমি কিন্তু ভালোবাসা খুব কমই পাই, ঠিক আছে। তো প্লিজ সবাইকে বলবো একটা লাইক কমেন্ট করে যাও, ভালো লাগলে একটা শেয়ার করে দেবে প্লিজ, এটা রিকোয়েস্ট হলো, ঠিক আছে। এই কালারটা খুব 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 সুন্দর। আর একটা কথা বলে দিই, তোমরা প্লিজ রাগ করবে না সোল্ড শুনে, দেখো সোল্ড হওয়ারই কথা। আমি যে কোনো প্রোডাক্ট, আমি কেন যে কোনো সেলাররা সেল, এই যে কষ্ট করে তারা ভিডিও বানায় বা দোকানে সেল করে, কেন সেল করে, সেটা শাড়িটা শেষ হয়ে যাওয়ার জন্য। তো সেই কালেকশনটা যখন শেষ হয়ে যায়, অবশ্যই ক্লোজিং করে দেখাবি কালারটা, তো তখন সেটা তো তার আনন্দের ব্যাপার, তাই না? কিন্তু সেখানে আমি নিরানন্দ হয়ে যাই কেন? কারণ আমি ভয় পাই এই তো এই গালাগালি দেওয়া শুরু হয়ে গেল। আমার যে কোনো ভিডিও ভাইরাল হলে না আমার গালাগালির ভয়টা লাগে, তো সেই জন্য বলবো প্লিজ কেউ গালাগালি দিও না। আমি কালেকশন কিন্তু কদিন বাদে বাদে রিস্টক করছি, এমনও হয় তোমরা বিশ্বাস করবে না, আমার এই পার্সেলটা ছাড়বার আজকে ভিডিও বুকিং নিচ্ছে তো কালকে আমরা ছেড়ে দেবো, তো কালকে ছাড়ার পর হয়তো মানে তারা হয়তো শাড়ি পেলো না, তার আগে আমি আবার রিস্টক করে ফেলি। তো সেই জন্য বলবো প্লিজ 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 কেউ রাগ করো না। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এই যে বললাম আগে এটা হট পিঙ্কের ডুয়েল টোন, এটা রয়েছে অরেঞ্জ ডুয়েল টোন, যেটা দেখতে সামনে থেকে রীতিমতো পাগলা, মানে পাগলের মতো, মানে বলবো ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মানে আমি পুরোপুরি কালারটা দেখে পাগল হয়ে যাই। এই কালারটা সবার আগে আমি ভালো লেগে যায়। এই বডিটা রয়েছে টিস্যুর মধ্যে, ঠিক আছে, এই যে গ্লেজটা দেখছো এটা কিন্তু নর্মাল খাদি না, টিস্যু রয়েছে, তো টিস্যুর মধ্যে বলে এত সুন্দর কালার রয়েছে। তো চলো আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে একই দাম রয়েছে, শুধুমাত্র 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 পাঁচশো পঁচিশ টাকা, free shipping all over India. Just take a screenshot for booking. Five twenty five rupees free shipping all over India. Just take a screenshot. আর এই যাচ্ছে কালার, এই কালারটাও ভীষণ সুন্দর, আমার সবকটা কালারই ভালো লাগে। সবার আগে তোমাদের বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে শাড়ি পাচ্ছ না তোমরা, ঠিক আছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে আমি আজকে ভিডিও এন্ড করছি, আর সবার কাছে অনুরোধ করছি ভালো লাগলে একটা লাইক করে দেবে পিয়ালিকে, ঠিক আছে, পিয়ালি কালেকশনকে। তো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, this the last colour. কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর অবশ্যই বলবো যারা যারা আমার পেজটা ফলো করেনি জলদি জলদি করে নাও নতুন নতুন আপডেট জন্য। টাটা।